Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে আপনি আজকে আমি আপনাদেরকে বিফ কড়াই বানিয়ে দেখাবো খুব ইজি ওয়েতে, ঘরোয়া পদ্ধতিতে, কিন্তু এটা অথেন্টিক ওয়ে। আপনারা তাহলে দেখুন। ফার্স্টে আমি কড়াইয়ে তেল নিয়ে নিচ্ছি। এখন তেলে মাংস দিয়ে দিচ্ছি। রেগুলার কাট করা মাংস বিফ। তেলে হালকা ভাজা ভাজা করে নিতে হবে। দিচ্ছি স্বাদ মতো লবণ, এরকম ভাজা ভাজা হয়ে গেলে দুই টেবিল চামচ আদা দিব। তারপর আবার ভাজবো বিফটাকে। আদা দিয়ে বিফটা ভাজা হয়ে গেছে। এখন রসুন দিয়ে ভাজবো। এভাবে আলাদা আলাদাভাবে বিফটাকে ভাজতে হবে। একসঙ্গে দিলেও অন্যরকম টেস্ট হবে, আর আলাদা আলাদা করে ভাজা করলে আলাদাভাবে একটা অ্যারোমা তৈরি হবে, সেটার টেস্ট খুবই মজার হবে। এটা আপনারা বাসায় খাবেন, খেয়ে অবশ্যই ট্রাই করে এভাবে ঠিক রেসিপি মতো ফলো করে আমাকে কমেন্টস করবেন এবং খাবেন, অবশ্যই অবশ্যই মজা পাবেন। রসুন দিয়ে এখন বিফটাকে ভাজা হয়ে গেল। ফার্স্টে আমি আদা দিয়ে ভেজেছি, এখন রসুন। এখন ভাজবো টমেটো। টমেটোর স্কিনটা আমি ছাড়াই নিচ্ছি। ভিউয়ার্স দেখুন, এই বিফ থেকে আর টমেটো থেকে পানি বার হয়ে গেছে। পানি বার হয়ে ভাজা ভাজা হয়ে গেছে, এই তেল সেপারেট হয়ে গেছে। এখন আমি এটাতে দিব পেঁয়াজ। এখন এই পেঁয়াজটা দিয়ে আমি ভাজা ভাজা করবো বিফটাকে।
এই রেসিপি ভাত, খিচুড়ি, পোলাওয়ের সাথে খুব মজা লাগে, তাই আমি আজকে খিচুড়ি বানাইছি। এই হলো আমার খিচুড়ি লুক আমার বাচ্চার জন্য। ভিউয়ার্স দেখুন, এই লুকটা দেখুন। আপনারা মনে করতে পারেন এই রেসিপিতে কম পেঁয়াজ দিতে হয়, কিন্তু পেঁয়াজ দিয়ে দেখবেন, পেঁয়াজ দিয়ে ট্রাই করবেন, এতেও খুব মজা লাগে। এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি এখানে লাল মরিচ, হলুদ গুঁড়া, জিরা, ধনিয়া গুঁড়া আর সামান্য গোলমরিচ আর গোটা গরম মশলা, এক দুইটা এলাচ, একটা দালচিনি দিলাম। এখন বিফটাকে ভালো করে কষানোর পালা। এটাই টেস্ট। আপনারা যদি বাসায় ট্রাই করে দেখবেন এই সময় কি একটা বাসার পুরো অ্যারোমা ছড়িয়ে পড়ে। একটু পানি দিয়ে দিলাম ভুনার জন্য। আমার বিফ ভুনা ডান। এখন আমি বিফে পানি দিব অল্প সিদ্ধ হওয়ার জন্য। আমি বিফ সিদ্ধ করার জন্য পানি অ্যাড করলাম আর ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢাকার বিশ থেকে পঁচিশ মিনিট সিদ্ধ হবে, ততক্ষণে সিদ্ধ হয়ে যাবে। আপনার আপনার মাংস মতো প্রয়োজন মতো পানি দিবেন, প্লাস সিদ্ধ করবেন। ভিউয়ার্স, এই হলো আমার বিফ কড়াইয়ের ফাইনাল লুক। আমি ভালো করে আর আরেকটু ভালো করে ভুনা নিচ্ছি, তেলটা সেপারেট হচ্ছে দেখেন। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে আমাকে কমেন্টস করে জানাবেন। আমার ইউটিউব চ্যানেল কে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ফেসবুক পেজ ইমানা প্রিয় রান্নাঘর ফলো, লাইক অ্যান্ড কমেন্ট করবেন। আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই রেসিপিটা খুবই ইজি আর খেতে খুব লোভনীয়। এই হলো আমার বিফ কড়াইয়ের ফাইনাল লুক। নামানোর ঠিক আগে অল্প একটা অল্প কয়েকটা কাঁচা কাঁচা পেঁয়াজ ছিটায় দিবেন, ছিটায় ঢেকে দিবেন, দমে রাখবেন।
এই হলো আমার ফাইনাল কুক। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ট্রাই করে আমার ফেসবুক চ্যানেল ইমানা প্রিয় রান্নাঘর এ কমেন্টস করবেন। ভালো হলেও কমেন্টস করবেন, খারাপ হলেও কমেন্টস করবেন। আপনাদের কমেন্টস আমার অনুপ্রেরণা জানাবে, জাগাবে, আমার ভুল সংশোধন করবে। নেক্সট রেসিপি দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাই। আমার ইউটিউব চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক চ্যানেল ইমানা প্রিয় ঘরকে লাইক, ফলো,
প্রিয় রান্নাঘর।
আমার ফেসবুক চ্যানেল ইমানা প্রিয় রান্নাঘরকে অবশ্যই ফলো, লাইক, কমেন্টস করবেন।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।